দর্শক, চারিদিকে উন্নয়নের মহাসড়ক, কিন্তু এই কালভার্টর হনো পরিবর্তন আঁরা ন দেখি। এই মুহূর্তে আছি চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার কলাউজান 6 নম্বর ওয়ার্ড মন্নামি জিরো এলাকার নেজে, মন্নামি জিরো কুরআনর নেজে আইবেল্লাই এই কালভার্টটা ব্যবহার হয় এবং এই পাশের গ্রাম, অর্থাৎ এই যে ঝিরি ইয়েনর, হাল ইয়েনর উত্তর পাশে একখান গ্রাম, দক্ষিণ পাশে একখান গ্রাম। এই দক্ষিণ পাশের গ্রামের মানুষউন উত্তর পাশে যাইবিল্লাই এই কালভার্ট ইবা ব্যবহার গরি আইস্তো দীর্ঘদিন ধরিয়েরে। একদম বাঁশ নষ্ট অই গিয়ই, ছিদ্র অই গিয়ই, যে কোনো সময় এডে দুর্ঘটনা ঘটিত ফারে। ব্রিজ ইবা ঝুঁকিপূর্ণ ব্রিজত বইয়েরে ভিডিও বানার, যাতে গরিয়েরে আঁরার সাতকানিয়া লোহাগাড়ার নবনির্বাচিত এমপি মহোদয় জনাব আব্দুল মোতালেব সিআইপি, লোহাগাড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান খুরশেদ আলম চৌধুরী এবং লোহাগাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইনামুল হাসান, এই ইউনিয়নর যিবা চেয়ারম্যান আলহাজ আব্দুল ওয়াহেদ, আঁই ইতারার দৃষ্টি আকর্ষণ গরিবেল্লা মূলত এই ভিডিও বানাইর। অনরা এই ভিডিও ইবা দেহাইয়েরে যেভাবে সম্ভব এই এলাকাবাসীর হষ্টয়ান যাতে দূর গরা যায়, ইয়ানর ব্যবস্থা গরিবেন অতি সত্বর। আঁই গ্রামবাসী অক্কলল্লা হতা হইর, ইতারা কি হর অনরা উনিবেন।
এই ব্রিজুয়া দরহার দে 100তে 100। মন্নামি যে কোরআন যিবা হয়, এই কোরআন সংলগ্ন যিবা রোড আছে, এই রোডদি প্রায় ডেইলি 100-500 মানুষ আসা যাওয়া গরে। অনর এই সিনিয়া এদে প্রায় ডেইলি দুই চার পাঁচখান। এই বেগ্গুনর যাতায়াত অইলদে অনর এই ব্রিজ ইবা, অনর এই তক্তার ব্রিজ ইবা, বাঁশর। তো ইন্দি পরিবার আছে প্রায় 70, 80, 90 ইয়ান মতো পরিবার আছে। ইয়ানর বেগ্গুনর যাতায়াতর রোড অইলদে ইবা। তো বেগ্গুনত আসা যাওয়াল্লা বেশি হষ্ট অর। তো আঁরা বেগ্গুনর ফক্কত্তুন আঁরা চাইদ্দে উগ্গুয়া ব্রিজ ইয়ান দি অতি সত্বর যাতে ব্রিজ হয়, ইয়ান অনরার মাধ্যমে, চেয়ারম্যানর মাধ্যমে, এমপির মাধ্যমে আঁরা ইয়ান জানাইতো চাইর, অতি সত্বর উগ্গুয়া ব্রিজ আঁরা যেন ফাই।
অনে উত্তর ফারত্তুন আইস্তো লাইগ্গন দে না?
জি।
হডে গেলান দে?
আঁরা গেলাম দে এন্দি দোয়ানর নিজে। আঁরা যাতায়াতর দোয়ান, চা, নাস্তা, বাজার সাজার বেগ্গিন ইন্দি যা ফরে। মাদ্রাসাত যা ফরে, এবং কি দোয়ানে ঘাটে যিক্কা যা ফরে, হাজে কর্মে যা ফরলে ইন্দি যা ফরে। তো দোয়ানত গেলাম দে, আজি হাজ কর্মে নাই, দোয়ানত গেলাম দে এক্কা চা হাইবিল্লি। চা হাইবিরে এই দিয়া।
তো অনরা তো এই ঝুঁকিপূর্ণ উগ্গুয়া সাঁকো, বিশেষ গরি তো বাঁশেই বিশেষ গরি নষ্ট অই গিয়ই, গাছে নইনে নষ্ট অই গিয়ই, এবং যে কোনো সময় যাইতে ফানি দেহা যার, টুপ গরি তো অনরা ফরি যাইত ফারন।
তো যেহান মুহূর্তে তো অঘটন গরিবে, কেন গরি আঁরার নসিবত আছিল, আঁরার ইয়েন দি হক জন 70-80 মান ঘর আছে। এই বাঁশর ব্রিজ বেন্দিলে তো মনে গরন, গরগিয়ে যারগই, বাঁশর ব্রিজ হতদিন তাইবো, ঝড়ে ভিজের, আর রোদে ফোর ফুচি যারগই, দিন দিন বাই যারগই, আঁরাত্তুন তো আর্থিক সমস্যার হারণে আঁরা এবে এই ফাক্কা ব্রিজ দিত ন ফারির। তো এই মনে গরন ফাক্কা ব্রিজ দিতে তো আঁরা সুন্দর গরি তাইতে, এহন তো আঁরাত্তুন না নেই, কেন গরি বেন্দিয়ুম। তো দুঃখ, মনে গরন দুঃখ হষ্ট দি আঁরাত্তে জীবন পার গরা গরার। তো তো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী বেগ্গুনর হাছে আঁরার এক্কান বিশেষভাবে অনুরোধ, আঁরা ইয়েন দি যতগুন মানুষ আছি, ছোট হাডো বাইচ্চা এবং মুরব্বি অক্কল আছে, ইতারা যাতায়াত গরি ন ফারের, মাদ্রাসাত যাই ন ফারের, দোয়ানত যাই ন ফারের, বাজারত যাই ন ফারের, বিশেষ গরি ব্রিজ বেশি ঝুঁকিপূর্ণ। তো বাংলাদেশ সরকারর হাছে বা এমপির হাছে আঁরার বিশেষভাবে অনুরোধ, আঁরার এই জিনিস যেন তারা যথাযথ তৈরি হয়।
আইবার সত গুড়াগাড়া ফল এই দের ফগো ফরিও গিয়ে। তো এই জিনিস আগে তোলাতুলি গরি গিয়ে বাগুনে বেরগে বাঁশত দিয়ে একখান ও দিয়ে, উন্নয়ন গরি দিয়ে, ফল দিয়ে, ফল দিয়ে আসা যাওয়া করতে করতে বাঁশ উড়ে গিয়ে। এহন ইবে দেওয়ানোর বেশি জরুরি অইয়ে, এহন আর আইন ফারি, যাইন ফারি, এহন।
সম্মানিত এলাকাবাসী, আঁরা মন্নান মির্জার গায়েবী কোরআনর ফাশত্তুন হইর, আঁরাত্তে যাতায়াত বেশি সমস্যা, প্রায় এলাকার মধ্যে প্রায় 70-75 খান ঘর আছে আঁরাত্তে। আঁরা রোডঘাট বেশি, রোডঘাট লই বেশি হষ্ট ফাইর যাতায়াতর মধ্যে। মন্নান মির্জার কোরআনর ফাশেদি যারা জিয়ারত সিয়ারতল্লা গরাইতো আইয়ে, ইতারাও অনেক হষ্ট ফার, সিন্নি গইত্তো আইয়ে বেক্কুন হষ্ট ফার। আঁরাত্তুন রোডটা বেশি জরুরি আর ব্রিজও বেশি জরুরি।
ফল্লু ব্রিজ অওয়াবেল্লাই আঁরা বেশি চেষ্টা গরির।
আঁরার ভাই এই জোড়া আর অন্যায় যে ব্রিজর বেশি সমস্যা, যেহেতু বাইরগে হালি হয়, দীর্ঘদিন 2-4-10 বছর গাছ বাঁশর উঅর দিয়া গিয়েও ভাই কিছুদিন আইন ন ফারে। এই বছর দিলে ওই বছর যাগই, এই বছর দিলে ওই বছর যাগই। তো আঁরা বেগ্গুন এক্কান অনুরোধ গরি দে সরকারর হাছে, বেগ্গুন এক্কান আবেদন গরি দে আঁরার ব্রিজ যে হনো উপায়ে আঁরার ফাইফান এক্কান অনুরোধ। এক্কান ইয়েন দি বড় উগ্গা গায়েবী কোরআন, ইবা কেয়ারে কোরআন নয়, এবার গায়েবী কোরআন। আঁরার চেয়ারম্যান ওয়াহেদ, বুঝছেন না? তো আঁর ভাই ওয়াহেদরেও জানাইর, আরো আঁরার মেম্বার আছে, ইতারারেও জানাইর। বেশি আঁরা এক্কান অনুরোধ গরি দে, যে হনো উপায়ে আঁরা ব্রিজ ফাইফান, এই অইলদে ভাই আবেদন।
আসসালামু আলাইকুম, আঁই মোহাম্মদ ফরমানুল্লাহ, 6 নম্বর ওয়ার্ডর মেম্বার। আসলে এই ব্রিজর বিষয় লইয়েরে আঁরা এই গত 3-4 বছর আগে এন্দি হরিণা সুকসুরি হালর এক্কান দরখাস্ত, এই বাইরগা হালর ব্রিজর এক্কান দরখাস্ত পিআই অফিসর মাধ্যমে আঁরা ঢাহা ফাটাই। আঁর চেয়ারম্যান মহোদয় খুব বেশি দ্রুত আঁরা যেহেতু গিয়া গরগিলাম, আবেদন জানাইলাম ব্রিজর বিষয়। আঁর চেয়ারম্যান মহোদয় আইয়েরে ও দ্রুত ব্রিজ পরিমাপ গরিয়েরে পিআইওর মাধ্যমে ঢাহা ফাটাইয়ে। কিন্তু কি হারণে নঅর, আঁই বিষয় ইয়ান বুঝিত ন ফারির। আঁই আঁর চেয়ারম্যান মহোদয় এবং উপজেলার চেয়ারম্যান, নবনির্বাচিত উপজেলার চেয়ারম্যান খুরশেদ আলম চৌধুরী ও অত্যন্ত জনপ্রিয় চেয়ারম্যান, আর আঁরার জনপ্রিয় এমপি মোতালেব সিআইপি মহোদয়, ইতারার হাছে আবেদন জানাইয়ুম, আঁরার এই ব্রিজ যাতে দ্রুত টেন্ডারত যায়। না, আর আছে বিলি মনে নঅর আঁর। কিন্তু মানুষ বেশি হষ্ট ফার। আঁই নিজে গত বছর মানুষর আকুতি মিনতি দেহিয়েরে মানুষর আবদার রক্ষা গইত্তো যাইয়েরে আঁই প্রায় এলাকাবাসীত্তুনও গাছ বাঁশ বিভিন্ন সহযোগিতা লই অনেকে আইয়েরে পরিশ্রম গরিগে, ইয়ার ফরে প্রায় আঁর 49,000 টিঁয়া আঁই নিজর অর্থায়নে এই তত্তার বাঁশর ব্রিজ আঁই গিয়া গরগিলাম। ইয়ার আগর বছরও এলাকার মানুষর সম্পূর্ণ সহযোগিতা লইয়েরে আঁরা গিয়া গরগি, ব্রিজ নির্মাণ গরগিলাম। তো এভাবে যদি প্রতি বছর বছর আঁরাত্তুন এন্ডিল্লা এক্কান গিয়া গরা ফরে, বিনিয়োগ গরা ফরে, তইলে তো আঁরারে ফতি বছর বছর মানুষে টিঁয়া দিতো নয়। কিন্তু ইয়ান দি এক্কান আল্লার ঘর মসজিদ আছে, গায়েবী কোরআন আছে, ফোরকানিয়া মাদ্রাসা আছে, প্রায় 100 পরিবার মতে এক্কান সমাজ আছে। তইলে এই ব্রিজ যদি দ্রুত বাস্তবায়ন অয়, আঁই এমপি মহোদয়ের হাছে, চট্টগ্রাম 15 আসনর এমপি মহোদয়ের হাছে আবেদন জানাই, দ্রুত যাতে আঁরার এই ব্রিজ টেন্ডার অয়। এই ব্রিজর বাইরগাহালির নামে ব্রিজ, বাইরগাহালির উপর মন্নান মিয়াজি কোরআন সড়ক নামে উগ্গা ব্রিজ, ইবা পিআইইউর মাধ্যমে ঢাহা বর্তমান ত্রাণ অফিসত নেই যে আছে বিলি উন্নি, ইবা যাতে দ্রুত টেন্ডার অয়, ইয়ান অনর হাছে, এমপি মহোদয়ের হাছে আঁর আবেদন। আসসালামু আলাইকুম।